চব্বিশের গণ অভ্যুত্থানের পরে চট্টগ্রামে অ্যাডভোকেট আলিফকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এক ব্যবসায়ীকে চান্দা না দেওয়ার কারণে অন্যায়ভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে। এগুলো কি আমি বানাই বলতেছি? কথা বলেন, এগুলো হয়েছে কি হয় নাই? এখানেই ক্ষান্ত নয়। এই চব্বিশের গণ অভ্যুত্থানের কিংবদন্তি, যিনি একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন, যিনি আপনার আমার জন্য, মুসলমানদের জন্য রহমত ছিলেন, আল্লাহর পক্ষ থেকে আরেকজন ওমর ছিলেন, শহীদ শরীফ ওসমান হাদিকে দিনে দুপুরে জুমার নামাজের পরে গুলি করা হয়েছে। এই অন্যায়ভাবে হত্যা সেখানেই ক্ষান্ত হয়নি। আমরা দেখলাম তারপরে আবার একজন কাকে, মুত্তালেব নামের একজন কাকে হত্যা করা হলো গুলি করে। আমরা সেখানেই ক্ষান্ত দেখলাম না, আমরা দুই দিন আগেও দেখলাম আমাদের বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্বেচ্ছাসেবক দলের একজনকে আবার হত্যা করা হয়েছে। আপনার নেটের কল্যাণে দেখতে পেয়েছে। আবার অন্যায়ভাবে কাউকে হত্যা করা, বলেন অন্যায়ভাবে কাউকে হত্যা করা, অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করা ইসলামে নিষিদ্ধ, হোক সে মুসলিম আর হোক সে কাফের, সে যে কোনো ব্যক্তি হোক না কেন, অন্যায়ভাবে তাকে হত্যা করা যাবে না। প্রিয় উপস্থিতি, কারণ অন্যায়ভাবে হত্যা করলে সমাজের উপরে এটার বিস্তার ভীতি সঞ্চয় হবে, আর গোটা সমাজটাকে নিরাপত্তাহীনতায় জীবনযাপন করতে হবে। এটি যেন গোটা মানব জাতির জন্য মানব জাতির জন্য শান্তি শৃঙ্খলা বিনষ্ট করে, ঐক্য বিনষ্ট করে, তাই ইসলাম এটাকে গুরুতর অপরাধ হিসেবে নিষিদ্ধ করেছে। আল্লাহ তাআলা বলেছেন সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা ফাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যে কেউ প্রাণের বিনিময়ে প্রাণ অথবা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করা ছাড়াই অন্যায়ভাবে কাউকে হত্যা করে, সে সকল সে যেন সকল মানুষকেই হত্যা করলো। নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন এই আয়াতে দুইটা বিষয় আছে। সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে কারিমা দেখবেন বাড়িতে গিয়ে, আল্লাহ বলছেন যে কেউ প্রাণের বিনিময়ে প্রাণ নিবে, এটা হচ্ছে যে কিসাস। আপনাকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, কিসাস হচ্ছে তাকে রাষ্ট্রীয়ভাবে হত্যা করা। প্রিয় উপস্থিতি, কিন্তু এইটা বাদে অন্যায়ভাবে হত্যা চলতেছে একের পর এক, একের পর এক। যেমন চব্বিশের গণ অভ্যুত্থানের পরে চট্টগ্রামে অ্যাডভোকেট আলিফকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এক ব্যবসায়ীকে চান্দা না দেওয়ার কারণে অন্যায়ভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে। এগুলো কি আমি বানাই বলতেছি? কথা বলেন, এগুলো হয়েছে কি হয় নাই? জোরে বলেন, হয়েছে কি হয় নাই? প্রিয় উপস্থিতি, এখানেই ক্ষান্ত নয়।
বাংলাদেশের গণ অভ্যুত্থানের, এই চব্বিশের গণ অভ্যুত্থানের কিংবদন্তি, যিনি একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন, যিনি আপনার আমার জন্য, মুসলমানদের জন্য রহমত ছিলেন, দয়া ছিলেন, আল্লাহর পক্ষ থেকে আরেকজন ওমর ছিলেন, শহীদ শরীফ ওসমান হাদিকে দিনে দুপুরে জুমার নামাজের পরে গুলি করা হয়েছে। এই অন্যায়ভাবে হত্যা সেখানেই ক্ষান্ত হয়নি। আমরা দেখলাম তারপরে আবার একজন কাকে, মুত্তালেব নামের একজন কাকে হত্যা করা হলো গুলি করে। আমরা সেখানেই ক্ষান্ত দেখলাম না, আমরা দুই দিন আগেও দেখলাম আমাদের বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্বেচ্ছাসেবক দলের একজনকে আবার হত্যা করা হয়েছে। আপনার নেটের কল্যাণে দেখতে পেয়েছেন। এই অন্যায়ভাবে হত্যা করা একের পর এক চলতেই রয়েছে। আল্লাহ বলতেছে সে হোক কাফের, সে হোক বেঈমান, সে হোক মুসলিম, সে যে কোনো জাতির হতে পারে, সে মানুষ, তাকে অন্যায়ভাবে হত্যা করা আমি আল্লাহ নিষেধ করলাম, আমি নিষিদ্ধ করে দিলাম, আমি এটাকে অবাঞ্ছিত করে দিলাম। কেন? গোটা জাতির ভিতরে ঐক্য নষ্ট হয়ে যায়, গোটা জাতির ভিতরে শান্তি নষ্ট করা হয়ে যায়। আর সে কেউ অন্যায়ভাবে একজনকে হত্যা করে, সে গোটা জাতিকে হত্যা করে ফেললো। কথা বলেন ঠিক কিনা? তারপরও আমরা ক্ষান্ত। প্রশাসনিক দুর্বলতা কেন? আমরা এই বাংলাদেশে কি আমরা মগের মুল্লুক পেয়েছি? আমরা আজকে কি আমরা ভাড়াটিয়ে এসেছি? যখন হকের পক্ষে কথা বলা হয় তাকেই হত্যা করা হয়। আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে এই ভিডিও ক্লিপের মাধ্যমে, এই জুমার খুতবার মাধ্যমে জানিয়ে দিতে চাই, আপনারা আর কতদিন, আর কত মায়ের বুক খালি করে এই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা প্রশাসনিক কাঠামোটাকে কাঠামোটাকে শক্তিশালী করবেন? আর কত মায়ের বুক খালি করতে চান আপনারা? আর কত জীবন অন্যায়ভাবে হত্যা করতে চান? যদি না চান, দ্রুত এই প্রশাসনিক কাঠামোটাকে শক্তি করে যারা অন্যায়ভাবে হত্যা করেছে আমাদের বাংলাদেশের কিংবদন্তি শহীদ শরীফ ওসমান হাদিকে, তাদেরকে দ্রুত ফিরিয়ে নিয়ে এসে তাদেরকে বাংলাদেশের বাইতুল মোকাররম মসজিদের সামনে তাকেও হত্যা করা হোক সেম একইভাবে। এটার নাম হচ্ছে কিসাস। এটার নাম কি? আবার বলেন, এটার নাম কি? এটা কি হুজুরের কথা না আল্লাহর কথা?